এখানে তিনখানা গিয়ার পেয়ে যাবেন।
এই পাশে এলে পেয়ে যাবে একদম একদম।
এখানে 1 2 3 তিনটে গিয়ার পেয়ে যাবেন।
আচ্ছা
এইখানে গাড়িটা থাকছে সামনে যাওয়ার জন্য, এটা হচ্ছে নিউট্রাল, এগোবে না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
থেকে খুব ভালো গাড়ি পেয়েছি, সেজন্য আর একটা গাড়ি আবার নিলাম। এবং এখানকার লোকদের ব্যবহার খুব ভালো এবং যেমনটা চাই তেমনটাই ওনারা করে দিয়েছেন আমাদেরকে।
আপনার নামটা যদি একটু বলেন, কোথা থেকে এসেছেন?
আমার নাম অলোক বিশ্বাস।
দাঁড়িয়ে এই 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 মডেল বিশেষ করে পশ্চিমবঙ্গতে আশা করি তো অন্য কোথাও কি পাওয়া যাবে?
এমডি এন্টারপ্রাইজই গোটা পশ্চিমবঙ্গে প্রথম এই ধরনের মডেল নিয়ে এসেছে, এটা তুমিও জানো যে এটা এমডি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর আরেকটা কথা আমি বলবো, আমরা 2,40,000 দাম রেখেছি, কিন্তু যদি তোমার ইউটিউব দেখে কেউ আমাদের কাছে আসে তা আমরা ইনস্ট্যান্ট 10,000 টাকা ওইখানে ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে 3 লাখ 3.5 লাখ টাকার গাড়ি সেটাও। আজ বন্ধুরা আমি চলে এসেছি কোথায় কোথায় এসেছি এবং কি দেখছি, হ্যাঁ তো অবশ্যই তোমাদেরকে আজকে দেখাবো, সাথে সাথে তোমাদেরকে বলবো এখন অনেক অনেক আমরা মডার্ন দেখতে পাচ্ছি। তবে আজকে কোথায় এসেছি তোমাদেরকে প্রথমে বলে রাখি, আজকে আমি এসেছি এটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজের সাথে কি দেখছি, একটা অটো না চার চাকা, একটু এসে ভিতরের দিক দিয়ে দেখাতে বলবো যে তোমরা দেখতে পাচ্ছ এটা কি থাকছে, চার চাকা থাকছে না লোডার থাকছে না একটি টোটো, কি থাকছে অবশ্যই তোমাদেরকে কমেন্টে বলতে হবে। তার আগে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে আমরা e rickshaw দেখছি, তবে আজকের দিনে বিশেষ করে তোমরা বিশেষ করে যারা ভাবছিলে যে e rickshaw কিনবে, তো e rickshaw কিনতে হলে কি করতে হবে, আসতে হবে কোথায়, সাথে তোমাদেরকে বলে রাখবো। আজকে যদি তুমি সামনের ফ্রন্টটাই দেখো, তো আমি বলবো ক্যামেরাম্যানকে যে সামনের ফ্রন্টটা একটু দেখাতে। সামনের ফ্রন্টটা দেখলে কোথাও না কোথাও তোমাদের মনে হবে যে এটা একটি পেট্রোল বা ডিজেল গাড়ি। না বন্ধুরা, ভুল ভাবছো, এটা একটি যেটা হচ্ছে ব্যাটারি গাড়ি e rickshaw. তবে আজকে আমরা দেখছি সেম e রিক্সার মধ্যে যেটা লুক পাচ্ছি চার চাকা বা অটোর শেপে, সাথে আমরা পেয়ে যাচ্ছি অসম্ভব বড় একটি ডালা। এই ডালা আমাদের এই সময় যারা কিনতে চাইছে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদের একটাই কথা আসছে, দাদা ডালা কতটা হতে পারে, তো তোমরা দেখতে পাচ্ছ ডালা কতটা আছে। তো পুরোটাই আজকে বলবো বা দেখবো কার থেকে।
সব খবর ঠিক আছে তো?
আজকে কি করেছেন, কি করেছেন?
আজকে আমরা দেখাচ্ছি একদম নিউ মডেল একটা e rickshaw.
আচ্ছা, না না e rickshaw, এটা e rickshaw সত্যি তো, সত্যি তো?
এই লোডারটা e rickshaw মানে মনে হবে যে এটা হয়তো ডিজেলে বা পেট্রোলে চলে, কিন্তু এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এর এই যে লুকটা তৈরি হয়েছে, এই লুকটা একদম নিউ লুক, এটা আমরাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই প্রথম আমরা মার্কেটে এই লুকটা নিয়ে এসেছি, আমরা এই লুকটা মানে দিচ্ছি।
আচ্ছা,
এটা একদম মানে যে আপনারা যে ইয়েগুলো গাড়িগুলো চালান, যে হ্যাঁ, টাটার গাড়িগুলো ঠিক ওই টাইপেরই আমরা তৈরি করার চেষ্টা করেছি।
মানে টাটার কিছুটা একদম। আচ্ছা
এটা একদম অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হয়েছে।
আচ্ছা
এখানে আপনি দেখছেন যে এখানে দুখানা হেডলাইট রয়েছে, সামনেই দুটো ইন্ডিকেটর থাকছে।
আচ্ছা আচ্ছা
এটা এর গাড়ির সাথেই একদম ফিক্সড, সুতরাং এগুলো প্রবলেম নেই।
আচ্ছা
ওয়াইপার তো জানেনই আছে।
আচ্ছা,
এছাড়া এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আগে আপনারা যে গাড়িগুলো দেখেছেন সবই হচ্ছে হ্যান্ডেলে, এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং মডেলের গাড়ি হয়েছে, পুরোপুরি স্টিয়ারিং।
একদম একদম একদম।
এই মিটারটাও দেখছেন অন্যরকম মিটার, ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা
এখানে অয়েল ব্রেক থাকছে, এটা আপনি আমাদের আগের গাড়িতেও দেখেছেন, কিন্তু সেটা আরেকটু আধুনিক করা হয়েছে অয়েল ব্রেকটাকে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের যে এখানে যে স্টিয়ারিংটা বসেছে সেটাও অন্যরকম ভাবে একদম চেষ্টা করে এটা তৈরি করা হয়েছে। আমাদের মেকানিক্সরা রাত দিন পরিশ্রম করে কাজটা করেছে।
আচ্ছা, থাকছে কি থাকছে? সাউন্ড সিস্টেম থাকছে, একদম সাউন্ড সিস্টেম থাকছে।
সাউন্ড সিস্টেমও এর সাথে থাকছে।
সাথে গিয়ারের যদি আমি তোমাদেরকে কথা বলি তো গিয়ার তোমরা প্রত্যেকটি গিয়ার যেটা তোমরা এই পাশে এলে পেয়ে যাবে।
এখানে তিনখানা গিয়ার পেয়ে যাবেন।
একদম একদম।
এখানে 1 2 3, তিনটে গিয়ার পেয়ে যাবেন।
আচ্ছা
এইখানে গাড়িটা থাকছে সামনে যাওয়ার জন্য, এটা হচ্ছে নিউট্রাল, এগোবে না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর রিয়ারে দিয়ে দেবো তখন গাড়িটা পেছন দিকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে তিনটে নব আছে। আর এখানে চাবি থাকছে, সেটা হচ্ছে গেটের চাবি, দুটো গেট চাবি মানে একদম লক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের জানলাগুলো আপনি দেখুন, এটা কিন্তু ফুল লক।
আচ্ছা,
এটা আপনি জানলাটা লক করে দিলে জানলাটা কিন্তু খুলতে পারবেন না বাইরে থেকে, লক হয়ে গেল।
হুম, একদম একদম একদম। সাথে সাথে আমরা এই গাড়িতে টায়ার কত থাকছে?
টায়ার থাকছে 155 D12 tyre থাকছে, D12, এটা বিশাল বড় টায়ার।
155 ডি tyre, মানে বিশ্বাস করা যায় ই রিক্সাতে এই টায়ার, সাথে এমআরএফ এর থাকছে, তাই তো?
155 D12 MRF এর থাকছে 155 D12।
আচ্ছা আচ্ছা, যদি আমরা লোড ক্যাপাসিটি কথা বলি তো?
এর লোড, এটা 2 টনের ইঞ্জিন আছে, এটা 2 টনের গাড়ি।
আচ্ছা
এই 2 টনের গাড়িটা মোটামুটি আপনি 1700 থেকে 1800 একদম হেসে খেলে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর তার থেকেও যেটা একটা বড় বিষয় আছে, আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি হচ্ছে বীরভূমে, মানে অ্যাকচুয়ালি যেখানে জয়দেবের মেলা হয়, ভদ্রলোক এসছেন, আমরা এবার ওনার সাথেও আপনাদের আলাপ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা আমাদের থেকে আগেও গাড়ি নিয়েছেন, আপনি দাদার মুখ থেকেই শুনবেন কিরকম ওনার কি এক্সপিরিয়েন্স, ওনার কেমন লেগেছে দাদা বলবেন।
আমি আগে একটা গাড়ি নিয়েছিলাম, এখান থেকে খুব ভালো গাড়ি পেয়েছি, সেজন্য আর একটা গাড়ি আবার নিলাম। এবং এখানকার লোকদের ব্যবহার খুব ভালো এবং যেমনটা চাই তেমনটাই ওনারা করে দিয়েছেন আমাদেরকে।
আপনার নামটা যদি একটু বলেন, কোথা থেকে এসছেন?
আমার নাম অলোক বিশ্বাস, বাড়ি জয়দেব কেন্দুলি।
আপনি তো মানে বিজনেস পারপাসে গাড়িটা নিচ্ছেন, আর এইটা আপনি মানে যেরকম আপনি বলেছেন ঠিক সেরকমই পেয়েছেন তো?
হ্যাঁ, বিজনেসের জন্য একদম সেরকম হয়েছে।
তো উনি আজকেই ডেলিভারি দিচ্ছেন। উনি বলেছিলেন, আমরা কিছুদিন সময় নিয়েছিলাম কারণ এটা করতে অনেক টাইম লেগেছে। আস্তে আস্তে আমাদের এই অটোমোবাইল ইঞ্জিনিয়ার আমাদের রয়েছেন সঙ্গে, আমরা একসাথে চেষ্টা করে গাড়িটাকে তৈরি করেছি। আশা করছি আগের গাড়িটার থেকে, তাহলে বীরভূম থেকে এই কল্যাণী আসতে তো অনেকগুলো গ্যারেজ, অনেক দোকান পড়ে, অনেক শোরুম আছে, তাহলে আমাদের এই শোরুমটা আপনার পছন্দ হলো কেন?
কারণ এরকম মডেল সবাই তো সচরাচর করতে পারে না। আমি এটা দেখে বা ইউটিউব থেকে দেখে আমি এটা পছন্দ করেছি যে আপনারা যেমনটা বলি তেমনটাই করে দিতে পারেন, কারণ এরকম রিক্সা অনেক আছে কিন্তু এরকম গেট টেট করতে পারে না। এবং বাজারে আরও দেখেছি তারা রেটের ব্যাপারেও একটু আলাদা, এখানে রেটটা অনেক ভালো এবং এখানের লোকগুলোর ব্যবহারও ভীষণ ভালো এবং যা চাহিদা সেটা আমাদের পূরণ করে দেয় ওনারা।
মানে আপনার যে পছন্দ, আপনার যে চাহিদা ছিল সেটা ফুলফিল হয়েছে।
একদম এগুলো সব করেছে এবং এখানকার লোকগুলো ভীষণভাবে হেল্প করেছে, এনারা লোকগুলো ভীষণ ভালো, যেমনটা চেয়েছি যা চেয়েছি তার থেকে বেশি দিয়েছে।
মৃণাল, তুমি তো আগে অনেক লোডার দেখিয়েছো, তোমার চ্যানেলে অনেক লোডার এসেছে, তুমি কি কোনো সময় এই ধরনের লোডার কোথাও দেখাতে পেরেছো?
একদম। আচ্ছা, না না না, একদম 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 সত্যিই তাই বন্ধুরা, আমরা বিশেষ করে 600-র কাছাকাছি কিন্তু ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই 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 মডেল বিশেষ করে পশ্চিমবঙ্গতে আশা করি তো অন্য কোথাও কি পাওয়া যাবে?
এমডি এন্টারপ্রাইজই গোটা পশ্চিমবঙ্গে প্রথম এই ধরনের মডেল নিয়ে এসেছে।
আচ্ছা
এটা তুমিও জানো যে এটা এমডি এন্টারপ্রাইজ প্রথম এই মডেল ইন্ট্রোডিউস করেছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
আচ্ছা আচ্ছা
আশা করি তোমার দর্শকের মাধ্যমে আমি বলতে চাই যে আপনারা আসুন, এসে দেখুন।
আচ্ছা
আর তার থেকে যে অ্যাট্রাকটিভ একটা বিষয় আছে সেটা হচ্ছে রেট।
আচ্ছা,
এটা তুমি যে কোনো জায়গায় যদি কেউ বাইরে থেকে এনেও এটা দিতে চায় তাহলে রেট গিয়ে দাঁড়াবে 3.5 থেকে 4 লাখ টাকা।
হ্যাঁ, 3.5 থেকে 4 লাখ টাকা,
এটা মার্কেটে রেট হয়ে যাবে 3.5 থেকে 4 লাখ, কিন্তু আমরা এই গাড়িটার দাম রেখেছি মাত্র 2,40,000, মাত্র 2,40,000।
মাত্র 2,40,000। মানে না না, এটা কি সত্যি 2,40,000 কি এটা?
তার মধ্যেও একটা বিষয় আছে, মানে মানুষের যাতে রেঞ্জের মধ্যে বিষয়টা থাকে, মানুষ যাতে নিজের রেঞ্জে জিনিসটাকে রাখতে পারে।
আচ্ছা
সবার তো একটা ইচ্ছে থাকে গাড়ি কিনবে, একটা ভালো গাড়ি, তাই রেঞ্জের মধ্যে বিষয়টা থাকে, সেই কারণে আমরা 2,40,000 রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই কারণেই কি অনেক লোক দূর দূর থেকে আপনার কাছে আসছে?
দূর দূর থেকে এইমাত্র বীরভূমের ভদ্রলোকের সাথে কথা বললেন, এছাড়া আমাদের অল ওভার ইন্ডিয়া থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা, আমি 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 শুনলাম বা কোম্পানি, বিশেষ করে আপনাদের কোম্পানি থেকে বিশেষ করে জানলাম যে সব জায়গায় নাকি বিএলডিসি মোটর ব্যবহার করছে।
হ্যাঁ, সব জায়গায় বিএলডিসি, সবাই বিএলডিসি দিয়ে গাড়ি ছেড়ে দিচ্ছে, কিন্তু আমরা একমাত্র দাতাই কিটের কিন্তু কাজ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাতাই মোটর 5-7 বছর দাপিয়ে চালিয়ে নেবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একটু, এই যে দাতাই কিট, এই দাতাইয়ের মোটরে কাজ হচ্ছে, এটা মানে ওয়াটারপ্রুফ মোটর, 2000-এর ওয়াটারপ্রুফ মোটর, এটা 4-5 বছর কোনো প্রবলেম করবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ হচ্ছে। আচ্ছা,
এটা বিএলডিসি মোটর নয় যে কিছুদিন বাদেই ব্রেকডাউন হয়ে যাবে।
একদম একদম।
সুতরাং আমাদের এইটার দিক থেকে আমরা নিশ্চিন্ত।
আচ্ছা
আর আরেকটা কথা আমি বলবো, আমরা 2,40,000 দাম রেখেছি, কিন্তু যদি তোমার ইউটিউব দেখে কেউ আমাদের কাছে আসে তা আমরা ইনস্ট্যান্ট 10,000 টাকা ওইখানে ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে 3 লাখ 3.5 লাখ টাকার গাড়ি সেটাও দিচ্ছে, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ, মাত্র 2,40,000 টাকা। আমার চ্যানেল, হ্যাঁ, আমার ভিডিও দেখে তুমি যদি আসো, একদম একদম।
Banglar MS Paul channel দেখবেন, দেখে এলেই 10,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ওখানেই থাকছে।
তো এই প্রথম নতুন একটি গাড়ি দেখলাম। এছাড়া এমডি এন্টারপ্রাইজে Banglar MS paul YouTube চ্যানেলে তোমাদেরকে প্রথম যেটা হচ্ছে থাকছে ক্যাশব্যাক অফার। কত টাকা? 10,000 টাকা। বুঝতে পারছো? 10,000 টাকা তুমি যদি যেখান থেকে আসো, আশা করি তোমার গাড়ি ভাড়ার খরচাটা কিন্তু হয়ে যাবে। তো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই বলো। তার আগে কমেন্ট করতে একদম ভুলো না যে এই গাড়িটা কেমন লাগলো। সাথে সাথে আসতে হবে কোথায়? এমডি এন্টারপ্রাইজে। সাথে আমরা দেখছি যেটা হচ্ছে বিএলডিসি মোটর দিয়ে গাড়ি দেখছি, বিএলডিসি, হ্যাঁ বিএলডিসি মোটর দিয়ে আমরা দেখছি প্রত্যেকটি গাড়ি, যেমন 1.5 টন 2 টন যেই ধরনের আমরা লোডার চাইছি সেই ধরনের লোডারে কিন্তু আমরা বিএলডিসি পাচ্ছি। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমরা দেখে নিলাম, যেটা থাকছে দাতাই মোটর, দাতাই কিটের, হ্যাঁ দাতাই কিটের সাথে থাকছে কি, যেটা থাকছে ওয়াটার প্রুফ, বিশ্বাস করতে পারছো? তারপরও এই একটা লুকে পেয়ে যাচ্ছ মাত্র 2,10,000। তবে দাদা টায়ার তো আমি এরকম টায়ার দেখিনি, কিন্তু এই টায়ারটা কেন, এই টায়ারটা কেন?
কোথাও দেখেছো এরকম টায়ার তুমি বলো? এই টায়ারটা দেওয়া আছে লোড ক্যাপাসিটি। আমাদের জানো তো পশ্চিমবঙ্গের রাস্তায় কিছু কিছু সময় গর্ত থাকে, খারাপ রাস্তা থাকে, বাম্পার থাকে, তাতে করে যাতে যাতে সহজেই গাড়িটা উঠতে পারে, প্রবলেম না হয়, তার জন্য আমরা 155 D12 tyre দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে থাকছে এমআরএফ এর।
এমআরএফ এর টায়ার।
আচ্ছা, যদি আমি
দেবে পশ্চিমবঙ্গের কেউ, কোনো ডিলার দেবে?
একদম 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 তাই। তারপরে আমরা যেটা দেখলাম, যেটা থাকছে কত ডিফারেন্সিয়াল কত থাকছে?
42 ডিফারেন্সিয়াল থাকছে,
42-এর ডিফারেন্সিয়াল থাকছে। যদি আমরা ব্যাটারির কথা বলি তো ব্যাটারি এই গাড়িতে আমরা লিড অ্যাসিড দেখতে পাচ্ছি, ইস্টম্যানের অ্যাডো ব্যাটারি থাকছে।
ব্যাটারি থাকছে ইস্টম্যানের অ্যাডো ব্যাটারি থাকছে, অ্যাডো ব্যাটারি থাকছে 135 অ্যাম্পিয়ার করে, 1 বছর ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, কি থাকছে? 60 ভোল্ট, 60 ভোল্ট থাকছে।
60 ভোল্ট, 5টা ব্যাটারি।
তো বন্ধুরা নতুন করে পিছন দিকে তোমাদেরকে দেখানোর কোনোই দরকার পড়ছে না, কেন তোমরা জানো যেটি একটা লোডারে কি থাকে, পিছনে কিন্তু মাল বওয়ার জন্যই থাকে, আলাদা করে কোনো কি বলবো কিছু বললাম না, যাই হোক তো তোমরা বুঝতেই পারলে আমি কি বলতে চাইছি। তো এই থাকছে তোমাদের হচ্ছে ডালা, যেটা আমি তোমাদেরকে বলবো 6 ফুট বাই 4 ফুট তোমাদের কিন্তু ডালা প্রোভাইড করছে। তবে এইটা তোমরা যেটা এক্সট্রা দেখছো এটা কিন্তু একদমই এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করবে না। তোমার যদি ইচ্ছে থাকে এটা করবার তো অবশ্যই তোমরাই করে নিতে পারো। তবে বন্ধুরা আজকে এই গাড়ি দেখে তোমার কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্টে। তো দাদাকে বলবো অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে এইভাবে আপনি নতুন নতুন গাড়ি এবং নতুন নতুন মডেল আপনি আনতে পারছেন, সত্যিই তাই।
আমরা তখনই আনতে পারবো যখন আপনার মাধ্যমে পশ্চিমবঙ্গের শ্রোতারা দেখবেন, তারা এসে ভিজিট করবেন, করার পরে আমরা উৎসাহিত হবো, আরো ভালো ভালো মডেল আমরা তৈরি করতে পারবো আশা করি।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এর পরের ভিডিও তো তোমরা দেখবে এই এমডি এন্টারপ্রাইজে কল্যাণীতে জেনারেটর নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে যদি এই ব্যাটারিতেই আমরা জেনারেটর লাগাই বা এটাতে যদি জেনারেটর লাগাই তো সেক্ষেত্রে আমাদের কি কি লাভ হতে পারে, চলো এর পরের ভিডিওতে আমরা দেখে নেবো এমডি এন্টারপ্রাইজে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।